এটার উপর চালাও না, এটার উপর। ওই যাদেরকে লিখে দেওয়া হয়েছে, তুমি লিখতে না পারলে ওই লেটারের উপর কি চালাও, কলম চালাও, কেমন? রাবি, লিখছো? লিখো। এটার উপর কলম চালাও, লেখা সুন্দর হয়ে যাবে। যাই, এই তো মাশাআল্লাহ, চমৎকার হচ্ছে তোমার লেখাগুলো। কলম চালাও। আস্তে আস্তে লিখো যাতে সুন্দর হয়। 16টি লেটার সবগুলো লিখতে হবে। কালেক, 16টি সবগুলো লিখছো? সবগুলো লিখছো? এই যে মাশাআল্লাহ, তোমার লেখাটা অনেক সুন্দর। আস্তে আস্তে আরো সুন্দর হয়ে যাবে। এগুলো লিখছো? লিখো। ওমর ফারুক, লিখো। রোকান, লিখতেছো? দেখি, লিখো। মাশাআল্লাহ, এই তো লোকানে লেখা সুন্দর হচ্ছে যে। কলম চালাও রাফি, কলম চালাও, চালাও। বেশ। কোথায়? কলম চালাও। এই যে মাশাআল্লাহ, লেখা সুন্দর হচ্ছে। A থেকে কি পর্যন্ত? P পর্যন্ত 16টি লেটার লিখতে থাকবে। যারা লিখতে পারো না, যাদেরকে লিখে দেওয়া হয়েছে, তোমরা জাস্ট ওই লেখার উপর কলম চালাও, আস্তে আস্তে লিখতে পারবে ইনশাআল্লাহ।
Dear my student, stop your write. তাহলে এখন 16টি লেটার শেষ।
رب ارحمهما كما ربياني صغيرا.